হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। আজকে শুভ দিন। সর্ব ব্রজবাসী, সর্ব গোয়ালবাল, সর্ব গোপীজন, তার মধ্যে যশোদা মহারানী, নন্দ মহারাজ একত্রিত হয় আনন্দে পাগল হইছে। কেন? কালকে আমার ব্রজরাজ আসছে বাড়িতে। এই মনোভাব নিয়ে সর্বব্রজবাসী নিজের বাড়িগুলো পরিষ্কার করে। তো আমাদের বাড়ি তো এখন নরকগামী, যেখানে আমাদের মৈথুন আলয়, সেখানে মৃত্যু আলয়, সেখানে বিদ্যা আলয়, সেখানে ভোজনালয়, ভুলে যাবেন না, সেখানে মলমূত্র ত্যাগ আলয়। এইরকম গৃহতে পরিষ্কার করে কোনোদিন ভগবান আসে না। এই জন্যে আমাদের গুরুবর্গ, বৈষ্ণববর্গ, সাধুবর্গ, এরা মুনি ঋষিবর্গ, স্বয়ং ভগবান বলেছেন কেবলমাত্র কলিযুগে পবিত্র স্থান কেবল আশ্রম, মঠ, মন্দির এইগুলো থাকবে, যেখানে গুরু এবং তার সাথে শিষ্যরা বর্তমান কালতে বসবাস করে। সেই স্থানটি কলিযুগে সর্ব উচ্চ কুটির পবিত্রতা থাকে। তো বন্ধু, আজকে আমরা কি শিক্ষা গ্রহণ করব? আপনাদেরকে আজকে সর্ব ভক্তদের কাছে আমার বিনীত নম্রতা প্রার্থনা, আশপাশে দেখুন যদি কোনো বিষ্ণু মন্দির, জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির আছে, গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। এই ভাবনা নিয়ে যে আমি অপেক্ষায় আছি, আজকে ভগবান জগন্নাথ তার নিজের বাড়ি বৃন্দাবন ফিরে আসবে। আমি কেন আনন্দ গ্রহণ করব? কেন আমাদের গুরুদেবের আদেশ, আমরা সবাই নব বৃন্দাবন, গোলক বৃন্দাবন, যেখানে রাধা কৃষ্ণ বর্তমান কালতে বসবাস করেন, সেই বৃন্দাবনে চলে যাব। সেই বৃন্দাবনে কালকে জগন্নাথ দেবের যাত্রা হবে। সর্বগোপী, সর্বগোয়াল, রাধারানী, সর্ব যশোদা মা, নন্দ মহারাজ আজকে সব ঘরগুলো পরিষ্কার করে রেখেছে। আর কালকে সকালে গিয়ে জগন্নাথ দেবকে নিয়ে আসবে। পিঠা, ক্ষীর, পায়েস এগুলো মা বানিয়ে বানিয়ে খাওয়াবে। সেই রাজ্যতে আমার জন্ম। আসুন, আজকে যেহেতু গুন্ডিচা মার্জনা দিবস, এই পবিত্র দিবসে জগন্নাথ দেবের কীর্তন গাইব, বাজাবো। কি কি বাজাইলাম ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব, ধ্যানপূর্বক দেখুন।
তাহলে যদি পাশে করতাল আছে, করতালটি ধরে নিন আর চেষ্টা করুন আমি যেমন করে বাজাচ্ছি এইরকম ভাবে বাজাবেন। আসুন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমে। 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ। জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। বাড়িতে বসে আজকের দিনে যদি করতাল বাজিয়ে জগন্নাথ দেবের কীর্তন করেন, যদি করতাল শিখেননি তবুও আজকের পবিত্র দিনে কথা দিলাম, ভিডিওটি দেখে শিখুন, জগন্নাথের আশীর্বাদে আপনাদের করতাল বাজনা হয়ে যাবে। অত্যন্ত সহজ সরলভাবে শিখে যাবেন। ভিডিও শেষ, জ্ঞান হয়ে যাবে। তাহলে ভিডিওটি ভালো করে শুনতে হবে। আমি করতাল বাজনা শিখব এই লালসাতে, খিদার্থে ভিডিওটি দেখবেন, তাহলে শিখে যাবেন। এইবার আমাদের প্রশ্ন, কি কি বাজিলাম? তাহলে বন্ধু প্রথমে কি বাজিলাম? এক, তারপরে দুই, খালি বলবেন বাজাবেন না, দুই, তারপরে তিন, চার। কিছু বুঝলেন? এক উড়িয়ে বাজাবেন, এই জায়গা থেকে উড়িয়ে বাজবে। তারপরে দুই খালি বলবেন, দুই এইরকম বলবেন। তারপরে মাঝখানে এরকম হালকা করে চেপে বাজাবেন, দুই এ তিন চার। তা শুনতে কেমন দেখুন, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। তাহলে বন্ধু ইয়ার পরে কি বাজিয়েছিলাম? ইয়ার পরে পিক আপ আনলিমিটেড এইরকম করে বাজাবেন। কি কিরকম করে, যেরকম গতি কীর্তনে হবে সেই রকম বাজাবেন। তারপরে ডবল, এই ডবলটি অত্যন্ত সহজ সরল, কিন্তু ভালো করে দেখলে শিখতে পারবেন। কেমন? এইটাকে এইরকম করে ক্লোজ করে পু এইরকম করে চেপে বাজাইতে হবে, এইরকম টেনে। তারপরে এই, তাহলে এই দুটো অ্যাক্টিংটা শিখবেন। এইরকম ভাবে এটা বাজছে, এইরকম রং বিরং লেহেরা এইরকম হচ্ছে, কিন্তু এটা দ্রুত গতিতে বাজছে এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ইয়ার ভাব ঠিক এইরকম। তাহলে কিরকম দেখুন, এইরকম করে অভ্যাস করবেন। তাহলে বন্ধু, প্রথমে গান গাওয়া হয়ে গেছে, আর এইবার আপনি ভিডিওর শেষে এই বাজনাগুলো শিখে যাবেন। তারপরে আপনাকে গাইতে হবে না, আপনি খালি শুনবেন জগন্নাথ দেবের কীর্তন। আর আমি যেমন বাজাচ্ছি আমাকে দেখে দেখে বাজান, নিশ্চয় আপনি শিখে যাবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সবাইকে প্রণাম, সবাইকে হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।